আজ আমাদেরকে ছেড়ে চিরনিদ্রায় শায়িত হলেন, আমাকেও শায়িত হতে হবে। আপনারা যারা এসেছেন আপনাদেরকেও এইভাবে প্যাকেট হয়ে জানাজা নামাজ কপালে জুটতেও পারে, নাও জুটতে পারে। এ কারণে অনুরোধ রাখবো সকলকে পরিপূর্ণ মুসলিম হয়ে মৃত্যুবরণ করি। যেমনটি আল্লাহ তাবারক তাআলা বলেছেন, হে ঈমানদারগণ, ঈমান আনো পরিপূর্ণ ঈমান, আর পরিপূর্ণ ঈমান না আনা পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করো না। যে আয়াতটি হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই আয়াতের পরিপ্রেক্ষিতে তার বাংলা অর্থ আমি পূর্বেই আপনাদেরকে বলে দিয়েছি। পরিপূর্ণ মুসলিম না হয়ে কবরে এসো না। কবরের মালিকও যিনি, জীবিত রাখার মালিকও তিনি। জ্যান্ত অবস্থায় আজ দাঁড়িয়ে নামাজ আদায় করার প্রস্তুতি নিচ্ছি, তার মালিক যিনি, তিনি আমাদেরকে জানিয়ে দিয়েছেন কোন অবস্থায় মৃত্যুবরণ করো না পরিপূর্ণ মুসলিম না হয়ে, আত্মসমর্পণ না করে। আল্লাহর দেওয়া বিধান, আল্লাহর দেওয়া কোরআন, সে অনুযায়ী আমাদের জীবনকে গড়া, এটাই থাকবে আমাদের কাম্য। আসুন, আমরা দূর দূরান্ত থেকে অনেকেই আসবে, এ কারণেই আমরা একটু সামান্য কথা বলেছি। যে কথাটি আপনারা পূর্বেই শুনেছেন, আমি বাংলা অর্থ বলেছি, সকল মানুষেরই মৃত্যুবরণ করতে হবে আজ বা কাল, যে কোনো মুহূর্তে সকলেই মৃত্যুর শরবত পান করতেই হবে। এ কথাটি আল্লাহ স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আবার শুধু মৃত্যুবরণই নয়, আমার কাছে আবার ফিরে আসতে হবে, এতে কোনো সন্দেহ নাই। যেমন আজ আমাদের একজন নামাজের সঙ্গী চিরবিদায় নিয়ে চলে গেল, তার রূহের মাগফিরাত কামনায় আজকে নামাজি জানাজা। আমি অনুরোধ রাখব, তিনি একজন রাজনীতিবিদ হিসাবে সকলের কাছে পরিচিত থাকলেও তার পরিবারের তরফ থেকে সকলের কাছে একটু অনুরোধ রইল, রাজনৈতিক বিষয় সম্পর্কে কোনো মন্তব্য, কোনো বক্তব্য না করা। সহকর্মী যারা আছে তাদের ভিতরে অনেকেই কথা বলতে চাচ্ছেন। সর্বপ্রথমেই আমি
হাজরানে মজলিস, আসসালামু আলাইকুম। আমাদের একজন প্রিয় মানুষ, প্রিয় নেতা, বাগেরহাটের কৃতি সন্তান অধ্যাপক আলী রেজা বাবু ইন্তেকাল করেছেন। আপনারা জানেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজকে যারা জানাজায় এসেছেন এবং আমাদের বাবু ভাই মায়াত সম্পর্কে একটু স্মৃতিচারণ করবেন অধ্যাপক ওহিদুজ্জামান দীপু, তার সম্পর্কে স্মৃতিচারণ করবেন অ্যাডভোকেট ওহিদুজ্জামান দীপু।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মাইয়াত সামনে রেখে খুব বেশি কথা বলা ঠিক না, কিন্তু একটু কথা বলতে হবে। এই জন্যে আমাদের এবং আমার অগণিত স্মৃতি অধ্যাপক আলী রেজা বাবুর সাথে। কণ্ঠস্বর কেমন ছিল বাগেরহাটের প্রায় সবাই জানে, আর একই সাথে বুকে তেজ ছিল এমন, তার কণ্ঠ আর তেজ মিলিয়ে আমরা যারা রাজনৈতিক সহকর্মী তারা আমাদের সাহসের বাতিঘর হিসেবে তাকে মূল্যায়ন করতাম। রাজনৈতিক অঙ্গনে মতপার্থক্য, মতবিরোধ একই দলের মধ্যে থেকেও অনেক সময় থাকে, কিন্তু আলী রেজা বাবু সেই মানুষ যাকে দলমুখী, কর্মীমুখী একজন নেতা হিসাবে আমাদের ঘরানার প্রায় সকলেই জানে। এখানে খুলনা থেকে আমাদের নেতা অ্যাডভোকেট শফিকুল আলম মনা উনি ছুটে আসছেন। আমার জানা মতে আমাদের ছাত্র জীবনের একটা অংশ তিনি তার সহপাঠী, উপরে বা নিচে হতে পারে, সমকালীন। খুলনাতেও তার কণ্ঠটা ছিল এরকম, আলী রেজা বাবুকে মাথা থেকে ও মাথা পর্যন্ত চেনে না এমন লোকের সংখ্যা খুব কম ছিল। বাগেরহাটেও তাই। আমাদের সাথে মাঝে কিছুদিন ধরে যোগাযোগ খুব বেশি ছিল না বললে চলে, শারীরিক এবং অন্যান্য কারণ মিলিয়ে। হঠাৎ করে কালকে যখন আমরা খবর পেয়েছি, এর আগে থেকে খবর আসছিল যে উনি একটু অসুস্থ, কিন্তু এইভাবে আমাদের সকলের সামনে আমাদের সেই তেজস্বী কণ্ঠের চলে যাওয়াটা আমাদের বুকের মধ্যে একটা আর্তনাদ, একটা ব্যথা, অনেক যন্ত্রণার মধ্য দিয়ে পার হয়ে আসা আজকের এই দিনে তাকে আমাদের মধ্যে প্রয়োজন ছিল অনেক বেশি। আল্লাহ যেটা ফয়সালা করেন, যেটা ভালো মনে করেন, আল্লাহ সেটা করেছেন, এটা মেনে নেওয়াই আমাদের দায়িত্ব। আমরা যারা এখানে আছি সবাই মরহুমের জন্য দোয়া করব, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে, তার পরিবারকে যেন এই শোক কাটিয়ে ওঠার সাহস এবং শক্তি যোগায়। আপনাদের সকলকে ধন্যবাদ। সবাই মিলে আমরা দোয়া করব আলী রেজা বাবু ভাইয়ের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হাজেরানে মজলিস সংক্ষিপ্ত স্মৃতিচারণ করছেন শেখ শাহেদ আলী রবি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলী রেজা বাবু সম্পর্কে, বাবু ভাই সম্পর্কে আমাদের নেতা অ্যাডভোকেট মহিদুজ্জামান সাহেব বিস্তারিত বলেছেন। আমি শুধু একটা কথাই বলতে চাই, 1/11-এর সময় আলী রেজা বাবু ভাই আর আমি সহ অন্যান্য নেতৃবৃন্দ একটি বছরের অধিক জেলখানায় ছিলাম। আমরা জেলখানায় থাকাকালীন তানার যে, আমি এর আগে তখনও জেলখানায় যাইনি, বাবু ভাইয়ের সঙ্গে প্রথম জেলখানায় গিয়ে দেখেছি মানুষের প্রতি তার দরদ, তার ভালোবাসা, তার সহমর্মিতা এবং একজন কর্মীর জন্য তিনি যা যা করার প্রয়োজন তাই তাই করতেন। তাই আজকের দিনে কথা না বাড়িয়ে বাবু ভাইয়ের এই মৃত্যুতে আমরা গভীর শোকাহত এবং আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, তিনি আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন বেহেশতে নসিব করে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সংক্ষিপ্ত স্মৃতিচারণ করছেন বাগেরহাট জেলা বিএনপির সাবেক সভাপতি জনাব এম এ সালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমাদের বড় ভাই আলী রেজা বাবু ভাই, তার সাথে আমি 10 বছরের বেশি জেলা বিএনপির আমি সভাপতি ছিলাম, উনি আমার সাধারণ সম্পাদক আমাদের জেলা বিএনপি ছিলেন। তার আগেও আরো 5-6 বছর 2001 সাল থেকে ওনার সাথে একসাথে কাজ করেছি। ওনার হয়তো কাজের মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে, ওনাদেরকে আপনারা সবাই ক্ষমা করে দিবেন। আর উনি একটু আগে বললেন যে অত্যন্ত কর্মী বান্ধব ছিলেন। আমাদের আন্দোলনের মাঠে সবার আগেই উনি থাকতেন সব সময়, এবং কারো কোনো বিপদ আপদ হলে সবার আগেই উনি ঝাঁপিয়ে পড়তেন, সেটা দিন রাত। কিছুদিন আগে আপনারা জানেন সজীব যে হত্যা করা হয়েছে, এই সজীব 2006 সালে একবার ওর গলায় কোপ ওই একই লোকের থেকে হয়েছিল। সজীবকেও বাঁচানোর ব্যাপারে আলী রেজা বাবু ভাইয়ের বিশাল বিশাল হাত ছিল। এরকম বাগেরহাটে কেউ কোনো বিপদে পড়লে সবার আগেই বাবু ভাই ঝাঁপিয়ে পড়তেন, দলমত নির্বিশেষে। তো আমরা বাবু ভাইয়ের জন্য সবাই দোয়া করবো না, সে যেন তার আত্মার মাগফিরাতের জন্য, সে যেন জান্নাতবাসী হতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
সংক্ষিপ্ত স্মৃতিচারণ করছেন বাগেরহাট জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক ইঞ্জিনিয়ার ATM Akram Hossain Talib.
বিসমিল্লাহির রহমানির রহিম। জানাজার
আমাদের অনুষ্ঠানে মায়াতকে সামনে রেখে বেশি কিছু বলবার কোনো থাকে না। আমি হাজেরানে মজলিস, আসসালামু আলাইকুম। আমি আলী রাজা বাবু, আমাদের বলতে পারেন প্রতিবেশী, দীর্ঘ ছাত্র জীবন থেকে তাকে আমি চিনি। এখন তিনি মারা গেছেন। এই মারা যাওয়া আমাদের সবারই যেতে হবে। আমরা যদি এটি চিন্তা করি যে মারা যাওয়ার সময় কিছু থাকবে না, শুধু কিন্তু নিয়ে যেতে হবে আমাদের যে পুণ্যি সেই কাজ। প্রথম আসবে নামাজ, আমরা কি আদায় করছি কিনা সেইটা। আমরা যারা এখানে দাঁড়াচ্ছি, দেখছি, আমরা সবাই কিন্তু দেখি যে মারা যায় এবং তখনই আমাদের শুধু মনের কাছে হয়তো আসে যে আমরা ভালো কাজ করবো বা নামাজ পড়বো। আমি আর কিছু বলবো না। আমি হাজেরানে মজলিসকে অনুরোধ করব, আমরা এই যে দেখছি আমাদেরও আগামী দিনে যেতে হবে, এই যে মনে করে আমরা জানি আমরা ভালো কাজের দিকে যাই। এবং নামাজ যেটা সবচেয়ে প্রথম, মানুষ যখন মারা যাবে তাকে জিজ্ঞেস করবে যে নামাজ সম্পর্কে। আমি সেজন্য আহ্বান জানাবো যারা আমরা এখানে উপস্থিত হয়েছি, জানি আবার আপনারা যদি না পড়েন এখন থেকে পড়ার চেষ্টা করেন। আর এই যে আলী রেজা বাবু দেখছেন, মানুষ মাত্রই ভুল ত্রুটি আছে, ওনারও জীবনে বহু ভুল ত্রুটি আছে। আমি হাজেরান মজলিসের সম্মুখে বলবো যে আপনারা তার ভুল ত্রুটি ক্ষমা করে তার যে ভালো গুণ এর জন্য আল্লাহর কাছে দোয়া করবেন এবং তিনি জানি এর বুনিয়াদে জান্নাতবাসী করেন। এবং তেনার যে পরিবার আছে তারা জানি এই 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 যে মৃত্যু এর যে শোক শোকাবহ আছে সেটা সেই শোক জানি ওনারা কাটায় উঠতে পারে, এই দোয়া করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হাজিরানে মজলিস এখন সংক্ষিপ্ত আলোচনা করবেন। আজকের মাইয়াত মরহুম আলী রেজা বাবুর অত্যন্ত কাছের মানুষ, খুলনা থেকে যিনি ছুটে এসেছেন, তার ছাত্র জীবনের অনেক কাছের, অনেক আপনজন, খুলনা মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট শফিকুল আলম মনা, অ্যাডভোকেট শফিকুল আলম মনা।
উপস্থিত মুসলিম ভাইরা, আসসালামু আলাইকুম। আমরা যে মাইয়াতের জন্য এখানে জানাজা দাঁড়িয়েছি, তিনি তার জীবনের একটি সুদীর্ঘকাল খুলনায় কাটিয়েছেন, ছাত্র রাজনীতি করেছেন এবং আমাদের অত্যন্ত স্নেহস্পদ একটা মানুষ ছিল আলী রেজা বাবু। বিএল কলেজের ছাত্র সংসদের জিএস ছিলেন এবং তারপরের বার ভিপি নির্বাচন করেছিলেন, যদিও নির্বাচনটি বন্ধ হয়ে গিয়েছিল। তো আমরা খুলনায় দীর্ঘ সময় একসাথে রাজনীতি করেছি, একসাথে সময় কাটিয়েছি। তো আমাদের আলী রেজা বাবুকে আমরা সবাই খুব ভালো করে চিনি। আমি আপনাদেরকে সকলের কাছে আবেদন জানাবো, জীবন চলার পথে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা আল্লাহর রাস্তায় তাকে মাফ করে দেবেন। আর আমরা দোয়া করি তার পরিবার যেন এই শোক সন্তপ্ত পরিবার ধৈর্য ধরে এটা কাটিয়ে উঠতে পারেন এবং আমরা সবাই আলী রেজা বাবুর জন্য দোয়া করবো। আসসালামু আলাইকুম।
এখন সংক্ষিপ্ত আকারে আলোচনা করবেন বাগেরহাটের কৃতি সন্তান, কেন্দ্রীয় বিএনপির কৃষি বিষয়ক সম্পাদক কৃষিবিদ শামীমুর রহমান শামীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই মায়াতকে সামনে রেখে আমাদের জাতীয় গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ কিছু স্মৃতিচারণ করেছেন, আমি তাদের সবার সাথে একমত। আমি বেশি কথা বলবো না। আল্লাহ রাব্বুল আলামিন এভাবেই দুনিয়াতে আসার সিরিয়াল রয়েছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নেই। সূরা তাকাসুরের মধ্যে তিনি উল্লেখ করেছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা জুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। এভাবেই মানুষ পৃথিবীতে ধন সম্পদ আহরণের প্রতিযোগিতায় বিভোর হয়ে আছে। এভাবেই করতে করতে একদিন কবরের কাছে যায় হাজির হবে। আমাদের সবার জীবনে এমনই হবে। এই জন্য আমরা আখেরাতকে সামনে রেখে দুনিয়াতে আমরা আমলে চলে সৎ কাজ করব, ন্যায় নীতির পক্ষে থাকব। প্রত্যেকটা মৃত্যু থেকে আমাদের এই শিক্ষা, আমাদের ইমানদারিত্ব অর্জন করতে হবে, তাকেও অর্জন করতে হবে। আমি আশা করি বাবু ভাই, আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের বক্তাবৃন্দ বলেছেন, বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের অধিকারী, ছাত্র জীবন থেকে মানুষের কল্যাণে দীর্ঘ পথ পাড়ি দিয়ে মানুষের গণমানুষের কল্যাণে তিনি কাজ করেছেন। বিপদে আপদে ঝাঁপিয়ে পড়েছেন, মানুষের জন্য নিবেদিত প্রাণ হয়ে তিনি কাজ করেছেন। একটি অনুকরণীয় দৃষ্টান্ত তিনি আমাদের মাঝে রেখে গেছেন মানব সবাই মানুষের কল্যাণে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের চলার পথে অনেক ভুল ত্রুটি পাপ হয়, এটা স্বাভাবিক। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব আমাদের সবাইকে আমাদের কৃতকর্মের জন্য পাপের জন্য মহান রবের কাছে আমরা ক্ষমা চাইব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এবং এই মায়াতকে যেন ক্ষমা করে দেন এবং জান্নাতের উঁচু মাকাম দান করেন। তার বিদেহ আত্মার আমরা মাগফিরাত কামনা করব। শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করব। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আপনারা হয়তো আমাকে কেউ চেনেন না অথবা দুই একজন নাও চিনতে পারেন। আমি এই বাগেরহাটে একজন আপনাদেরই ভাই অথবা সন্তান। আমাদের মাতৃভূমি বাংলাদেশ, জন্মভূমি বাগেরহাট। আলী রেজা বাবুরও আমাদের পরিবারের সবাই। প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, দীর্ঘক্ষণ সময় আপনারা দাঁড়িয়ে আছেন, আর আজকে যারা উপস্থিত হয়েছেন আপনাদের কাছে আমরা পারিবারিকভাবে কৃতজ্ঞ এই বলে যে আপনারা আমার ভাইয়ের জানাজায় উপস্থিত হয়েছেন। পরিবারের তরফ থেকে আমি প্রতিনিধি হিসাবে আপনাদের কাছে দুটা একটা কোনো কথা না, যেটা নিয়ম সেটা। চলার পথে যদি আপনাদের কোনো কষ্ট দিয়ে থাকে দয়া করে মাফ করে দেবেন। আর মাফ করেছেন কিনা এটা আমাকে একটু জানাই দেন। আপনারা কি মাফ করেছেন?
আমিন আমিন আমিন,
আপনারা কি মাফ করেছেন?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ,
মাফ করেছেন? আলহামদুলিল্লাহ। দোয়া করবেন সেজন্য জান্নাতবাসী হয়।
আমিন।
তার একটি ছেলে আছে, একটি মেয়ে আছে। তারা একটু বড় হয়েছে, ছোট্ট ছোট্ট দুটো দুই ভাই বোন দুটো চাকরি করে। ছোট্ট পরিবেশে ওরা কখনো সামনে আসেনি। আর অন্য কোনো আলোচনা আমি এখানে যাচ্ছি না, সময় নষ্ট হয়ে যাচ্ছে তো, আপনারাও অনেকক্ষণ দাঁড়িয়ে আছেন, আপনাদের কাছে কৃতজ্ঞতা আবার। এই আমার ভাই বাবা একটু এদিকে আয়, এখানে একটু দাঁড়া। এই হচ্ছে ছেলে, ও ছোট একটা চাকরি করে, ছোট আলহামদুলিল্লাহ ভালো চাকরি।
এই আমরা সবাই লাইন দিয়ে দাঁড়াই আছি, লাইনে দাঁড়ায় যাই।
এই তুই তুই বল যে
জি, আসসালামু আলাইকুম। আমার নাম জুলকারনাইন সালভি। আমাকে আপনারা হয়তো চিনেন সালভি হিসাবে, বাবা সালভি হিসেবে হয়তো থাকতো। তা আমি আসলে আপনাদের একটা জিনিসই বলতে চাই যে বাবা সবসময় আপনাদেরকে মানে সবার আগে রাখতো, ইভেন পরিবারের আগেও রাখতো। সে একটা ডিফারেন্ট মানুষ ছিল। সে ধরেন বাংলা বাগেরহাটের মানুষদের সে এমনভাবে পছন্দ করতো যে তার মানে পরিবার যদি পিছিয়ে যায়, মানুষ যদি এরা আগায় থাকে, তার কাছে এটা কিছু না। এতটাই ভালোবাসতো আপনাদের কাছে, আর এতটাই সে আপনাদেরকে এত পছন্দ করতো। সেজন্যই আমি আপনাদেরকে একটা জিনিস একটু মানে অনেক মানে আগ্রহ, অনেক রিকোয়েস্ট করে বলতেছি, সেটা হচ্ছে গিয়ে আপনারা চলাফেরার পথে তার সাথে অনেক দিন ধরে চলেছেন, তাকে তার যদি ভুল ত্রুটি থেকে থাকে, খারাপ আচরণ করে থাকে, ক্ষমা দৃষ্টিতে আপনারা দেখেন। আর যদি কোনো দাবি দাবা থাকে তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, আশা করি আমরা সব সলিউশন দিতে পারবো। আর অবশ্যই দোয়া করবেন যাতে আমার বাবা বেহেশতবাসী হোক এবং কবরের আযাব থেকে দূরে থাকুক। আসসালামু আলাইকুম।
আলোচনা শেষ। আমরা এখানে তিন ভাই আছি।